আপনারা আজকে যারা ভিডিওটাতে ক্লিক করেছেন, হয়তো আপনাদের টাকার প্রবলেম আছে, অথবা চাকরিটা ছেড়ে ফ্রিল্যান্সিংয়ে আসতে চাচ্ছেন, অথবা কোনো না কোনো কারণে ফ্যামিলিকে ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিতে চাচ্ছেন। সো আজকের এই ভিডিওটা আপনার জন্য। কেন বললাম আপনার জন্য? রিজন হচ্ছে এটা, আজকের এই ভিডিওতে আমি জাস্ট দুইটা মার্কেট প্লেসের দুইটা সেক্টর দেখাবো, যেখানে আপনি জাস্ট তিন দিন খরচ করে এই তিন দিনের ভিতরে খুব ভালো একটা রেভিনিউ জেনারেট করতে পারবেন। ইভেন এখানে ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে এটা যে আপনি শুধু not only market place, আপনি এখান থেকে বিভিন্ন মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোতেও অ্যাজ এ স্পেশালিস্ট হিসেবে জয়েন করতে পারবেন। চাইলে ইমেল মার্কেটিং করেও অথবা ইমেলের মাধ্যমে তাদেরকে অফার করেও এই কাজগুলো ইজিলি রিসিভ করতে পারবেন। ইভেন পাশাপাশি আপনাদের এই সকল ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমার সাথে থাকতে হবে। Let's jump in the video. আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Bani Amin, একজন ফুল টাইম ফ্রিল্যান্সার, পাশাপাশি একজন ইয়াং Entrepreneur. আপনাদের সাথে মার্কেট প্লেসে দু হাজার ষোলো সাল থেকে কাজ করছি এবং পাশাপাশি কিছু ব্র্যান্ডের সাথেও কাজ করছি। সো আজকের এই ভিডিওটাতে আমরা দুইটা মার্কেট প্লেসের ইম্পর্টেন্ট পার্ট নিয়ে কথা বলবো, ইভেন দুইটা মার্কেট প্লেসের জব সেক্টর নিয়ে কথা বলবো। এই ভিডিওটা দেখার জন্য সম্পূর্ণ আমাদের স্ক্রিনে যেতে হবে, দুইটা টপিক নিয়ে কথা বলবো। মাস্ট বি মাথায় রাখবেন, আজকের এই দশ থেকে বারো মিনিট আপনার লাইফের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট। আপনি চাইলে লাইফের কিছুটা সময় ইনভেস্ট করে এখান থেকে ভালো একটা টাকা বা আর্নিং জেনারেট করতে পারেন। সো আমরা আমাদের স্ক্রিনে চলে যাচ্ছি। এটা আমার ইউটিউব চ্যানেল, এখান থেকে বের হয়ে যায়। আজকের এই ভিডিওটাতে আমরা দুইটা টপিক নিয়ে কথা বলবো। একটা হচ্ছে ডাটা এন্ট্রি। ডাটা এন্ট্রি মানে যে শুধুমাত্র হচ্ছে ও ডাটা এন্ট্রি করা জিনিসটা এরকম না, এটা কখনোই ভাববেন না, কারণ এখানে অনেকগুলো সেক্টর আছে। আমরা যদি সার্ভিস অপশনে যাই, অপশনে গেলে দেখবেন এখানে যদি টাইপ আপনি খেয়াল করেন এগারোটা থেকে পনেরোটার মধ্যে টাইপ আছে, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কাজ আছে। হ্যাঁ, এখানে টুলসের কাজ আছে। ইভেন আপনি যদি দেখেন সার্ভিস অফারিং যে জিনিসটা আছে, এখানে যদি দেখেন পাশাপাশি হচ্ছে টাইপসের ভিতরে গেলে আপনি অনেকগুলো কাজ এখানে পাবেন। আমরা শুধু টাইপিং রিলেটেড বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। কেন খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় এখানে। কেন দেখেন, যারা এখানে টাইপিং এর কাজ করতেছে তারা বিশ ডলার বিশ ডলার বিশ ডলার বিশ ডলার প্রত্যেকেই হয়তো বিশ ডলার নিয়ে কাজ করতেছে। আমরা যদি সেলার অপশনে যাই, সেলার অপশনে গেলে আপনি দেখবেন যে টপ রেটেড সেলারে ক্লিক করবেন, তেরো জন মাত্র টপ রেটেড সেলার আছে একটা মার্কেট প্লেসে, মাত্র তেরো জন টপ রেটেড সেলার। তাহলে এখানে কোনো না কোনো কিছুতে একটা ঘাটতি তো থাকতেই পারে, তাই না? চলেন আমরা এই জিনিসটা একটু ক্লিয়ার করি। হ্যাঁ, অ্যাপ্লাই করার পর দেখেন এখানে ওরা হচ্ছে বিশ ডলার করে কাজ করতেছে বা পঁচিশ ডলার করে কাজ করতেছে। আমরা এটাতেই ঢুকি। এটাতে ঢোকার পর আপনি দেখবেন ওর বেসিক প্যাকেজ হচ্ছে পঁচিশ ডলার। এখানে যদি আপনি খেয়াল করেন এখানে উনি কি কি কাজ করতেছে, এই জিনিসগুলো নিয়ে আমাদের একটু মাথা ঘামাই। ডাটা এন্ট্রির বিষয়টা, আচ্ছা আগে প্যাকেজগুলো আমি একটু ক্লিয়ার করি। বেসিক প্যাকেজ হচ্ছে পঁচিশ ডলার, ইভেন স্ট্যান্ডার্ড প্যাকেজ হচ্ছে ষাট ডলার, প্রিমিয়াম প্যাকেজ হচ্ছে একশো ডলার। ওকে, আমরা বেসিক প্যাকেজটাতে দেখি, এখানে হচ্ছে one hour of Excel work within two hours. হ্যাঁ, এখানে আপনি যদি একটা জিনিস খেয়াল করেন, কন্টিনিউতে ক্লিক করেন, কন্টিনিউতে ক্লিক করলে দেখবেন বেসিক প্যাকেজ, হ্যাঁ ওকে, ডাটা এন্ট্রি, পিডিএফ এবং এক্সেল। এক্সেলের কি কি কাজ থাকতে পারে? আর আপনি ইংলিশ ভালো জানেন না, প্রপারলি ইংলিশে লিখতে পারেন না, ইভেন একটা সেন্টেন্স মেক করতে পারেন না, সেক্ষেত্রে আপনি আসলে পারবেন কিনা।
এই জায়গাটা থেকে সম্পূর্ণ আগেই মাথায় ঢুকায় নেন, বাইরে কে কি বলতেছে এটা জানার দরকার নাই, আপনি এটা করতে পারবেন। কেন, কি কারণে, এগুলো আমি ক্লিয়ার করতেছি। ফার্স্ট অফ অল আপনাকে তিনটা পয়েন্ট নিয়ে আমি কথা বলবো। একটা হচ্ছে আপনার ইংলিশ জানেন না, কিভাবে কাজ করতে পারবেন, বাংলা ল্যাঙ্গুয়েজে কাজ করা যায় কিনা? অবশ্যই যায়। এক্সেলে যারা ডাটা মেনটেন করে বা শিট মেনটেন করে, এরা বিভিন্ন সেলস রিলেটেড কাজ করতেছে। ইভেন এদের ডাটাগুলো এক্সেলে মেনটেন করা লাগতেছে। হতে পারে কাস্টমার ইনফরমেশন, হতে পারে প্রোডাক্টের ইনফরমেশন, হতে পারে প্রোডাক্টের চালান, হতে পারে অন্যান্য কিছু, বা প্রোডাক্ট ম্যানেজমেন্ট যে সিস্টেমটা আছে এটা এক্সেলে থাকতে পারে। এখন অনেক সফটওয়্যার আসার পর মানুষ কেন এক্সেল ইউজ করবে? দেখেন, একটা এক্সেল শিট যখন মেনটেন করবে সে, বা একটা এক্সেল শিটে যখন এই ডাটাগুলো রাখবে, এটা হচ্ছে তার ব্যাকআপ। ইভেন এই সিস্টেমটা দিয়ে সে পরবর্তীতে তার কোনো কারণে সফটওয়্যার ক্র্যাশ করলে এই সিস্টেমটা দিয়ে তারা এই কাজগুলো আবার নতুন করে সফটওয়্যারে এন্ট্রি করতে পারবে বা ডাটাগুলো তাদের সেভ থাকলো। নাম্বার টু, এখানে আপনার স্যালারি রেঞ্জ কত কি হতে পারে বা কেমন কি টাকা আপনি পেতে পারেন। যদি আপনি ফুল টাইম একজন এক্সেল এক্সপার্ট হিসাবে ঢোকেন, আপনার স্টার্টিং স্যালারি হয়তো পনেরো থেকে সতেরো আঠারো হাজার টাকার মতো হবে। নাম্বার থ্রি যে বিষয়টা, সেটা হচ্ছে যে আমি আসলে এই জিনিসগুলো শিখে মার্কেট প্লেসে কতটুকু কাজ করতে পারবো। খুব ইম্পর্টেন্ট এবং বেশি সংখ্যক কোশ্চেন আসে এটা, যে আমি আসলে এই জিনিসটা শিখবো কোথা থেকে বা শিখে মার্কেট প্লেসে কাজ করতে পারবো কিনা। মার্কেট প্লেস একটা অপশন না। আপনি যদি মনে করেন মার্কেট প্লেসই শুধু আপনার চয়েস লিস্টে রাখবেন, এটা সম্পূর্ণ ভুল। লং টার্ম ফ্রিল্যান্সিং এর জন্য কখনো মার্কেট প্লেস আসলে স্টেবল একটা ইনকাম সোর্স হইতে পারে না, কারণ মার্কেট প্লেসে খুবই খুবই আপ আর ডাউন থাকবে, বিভিন্ন প্রবলেম থাকবে, প্রবলেম ফেস করবেন, সলিউশন পাবেন না, এরকম অনেক প্রবলেম থাকবে। অবশ্যই মার্কেট প্লেসের বাইরে আপনাকে ক্লায়েন্ট ম্যানেজ করতে হবে, বিভিন্ন ক্লায়েন্টকে মেইল করতে হবে, মার্কেট প্লেস থেকে ক্লায়েন্টগুলোকে বাইরে আনতে হবে, ইভেন এই ক্লায়েন্টগুলোর সাথে কন্টিনিউয়াসলি যোগাযোগ রাখতে হবে যদি সে কাজ আপনাকে নাও দেয়। তারপরে এই ক্ষেত্রে এদের সাথে কন্টিনিউয়াসলি যোগাযোগ করতে হবে, ইভেন নিজে ইচ্ছাকৃতভাবে যোগাযোগ করতে হবে। মার্কেট প্লেসকে যদি আপনি কোনো কারণে একটা জব ফিল্ড বা একটা আর্নিং সোর্স ভাবেন বা করেন এই ক্ষেত্রে, সেই ক্ষেত্রে লাইফে খুব বড় ধরনের একটা ধরা খাইয়া যাবেন, কারণ মার্কেট প্লেসের স্টেবল ইনকাম পসিবল না, যেটা আপনার বাইরে পসিবল। এখন আসি মোর ইম্পর্টেন্ট কোশ্চেন, সেটা হচ্ছে আমি অ্যাকচুয়ালি এইটা কোথা থেকে শিখবো বা কিভাবে শিখবো। দেখেন, এক্সেলের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ অথবা ওয়ার্ডের যে কাজগুলো আছে, এইগুলো একেবারে খুব সুন্দরভাবে ইউটিউবে দেওয়া আছে। ইভেন আপনি যদি লং ভিডিও পছন্দ না করেন, আপনি শর্টস ভিডিওগুলো থেকেও কিন্তু খুব ভালো একটা লার্নিং প্রসেস এখান থেকে বের করতে পারবেন, কারণ এখানে ফুল ডিটেলস আপনি ইউটিউবে ফ্রিলি পেয়ে যাবেন। আমরা একটু স্ক্রিনে যদি আসি, সেই ক্ষেত্রে আপনি দেখবেন এখানে প্রিমিয়াম যে জিনিসটা আছে সেটা হচ্ছে ওই সেম কথাই, ও হচ্ছে ওই আট ঘন্টা কাজ করবে, তারপর হচ্ছে এই এক্সেল পিডিএফ, এক্সেল পিডিএফ, এই ফাস্টার এক্সেল পিডিএফ, এইগুলা ভাই মাথাই নষ্ট হয়ে যাবে। আপনি এখানে হয়তো একটা জিনিস ই দেখছেন যে ফুলার, এই জিনিসটা হচ্ছে আপনি একটু ইউটিউবে সার্চ দেন, আপনি এটার ফুল ডিটেলস এখানে পেয়ে যাবেন। সো কেন আমরা আসলে এই ছোট ছোট কাজগুলো মার্কেটের বাইরে করতেছি না, এটা হচ্ছে মেজর কোশ্চেন। সেটা হচ্ছে আমরা এই কাজগুলোকে গুরুত্ব দিচ্ছি না। দেখেন, এখানে কাজ পাওয়ার জন্য আপনার প্রোফাইল যেরকম জরুরি, পোর্টফোলিও সেরকম জরুরি। আপনার যদি প্রোফাইল থাকে, পোর্টফোলিও না থাকে লাভ নেই, আবার পোর্টফোলিও আছে প্রোফাইল নেই লাভ নেই। আপনাকে তিনটা জিনিস কম্বিনেশনে কাজ করতে হবে। নাম্বার ওয়ান, আপনার পোর্টফোলিও, প্রচুর পরিমাণে পোর্টফোলিও এক্ষেত্রে থাকতে হবে। আপনি বিভিন্ন কোম্পানির ডাটা অ্যানালাইসিস করে ডাটার একটা শিট বানাইতে পারেন, ইভেন ডাটার একটা ফুল ডিটেলস একটা শিট এখানে ডেভেলপ করতে পারেন। আপনি চাইলে বিভিন্ন কোম্পানির সেলসের একটা ডিটেলস শিট এখানে ডেভেলপ করতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা চান্স আছে এখানে কাজ পাওয়ার জন্য। এটা হচ্ছে পোর্টফোলিও। প্রোফাইল আপনাকে ক্রিয়েট করতে হবে। প্রোফাইল ক্রিয়েট করার সময় অবশ্যই আপনার মাথায় রাখতে হবে যে হাতে জানে পোর্টফোলিও থাকে। প্রোফাইল ক্রিয়েট করবেন, হাতে পোর্টফোলিও থাকবে, ইভেন কাজ করবেন। কিছু কিছু সময় মার্কেট প্লেসকে টাকা দিয়ে তারপর কাজে অ্যাপ্লাই করতে হয়, সেই ক্ষেত্রে কিছু টাকা ইনভেস্ট করা ছাড়া আপনার ওয়ে নাই। এই জন্য আমি বলছি যে মার্কেট প্লেসকে কখনো একটা সাস্টেনেবল ইনকাম পর্যায়ে ধরা যাবে না, বা কোনো কারণে মার্কেট প্লেসটাকে আপনার একটা পার্মানেন্ট সলিউশন ধরা যাবে না। এটা গেছে ডাটা এন্ট্রি কাজ। এখন এখন মেইন যে কাজটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, আমি যদি এখানে ঢুকি, এই এটা ক্লোজ করে দিই, এখানে ঢুকি, এটা হচ্ছে সি প্যানেল ওয়েব মেইল লিখে আমি একটা জিনিস রেজাল্টের জন্য একটা সার্চ দিচ্ছি যে সি প্যানেল ওয়েব মেইল কেন দিলাম, কি কারণে দিলাম, এটাকে ক্লিয়ার করি। যখন কোনো একটা ওয়েবসাইট আপনারা সামনে দেখেন, এই ওয়েবসাইটটা সম্পূর্ণ কোনো না কোনো একটা ডোমেনের উপরে রান করে, নামের উপরে রান করে, তাই না? একটা লিঙ্কের উপরে রান করে। লিঙ্কটা হচ্ছে W W dot Bani Amin dot com, এটা একটা লিঙ্ক, এটাকে বলা হয় ডোমেন। আমি সহজ ভাষায় বুঝাই দিচ্ছি এই ডোমেন। দেন হচ্ছে তোমার ডোমেনটাতে ফাইলগুলো রাখার জন্য বা ডোমেনের আন্ডার ওয়েবসাইটে রাখার জন্য, ওটা তো জাস্ট একটা লিঙ্ক, একটা নাম, ওইটার কিচ্ছু থাকে না, আগা মাথা কিছু না, ওইটা জাস্ট একটা নাম আর লিঙ্ক, আর কিছু না। এর বাইরে ফাইলগুলো রাখার জন্য অবশ্যই এখানে তোমাকে একটা হোস্টিং নিতে হবে। হোস্টিং কি? একটা স্পেস, একটা মেমোরি সিস্টেম। যেমন আমাদের পিসিতে বা মোবাইলে হচ্ছে স্পেস থাকে না, চার জিবি খালি আছে, দশ জিবি খালি আছে, কত জিবির ফোন কিনলা, রোম যেটাকে বলা হয়, বা পিসিতে হচ্ছে এসএসডি বা হার্ড ড্রাইভ, এগুলো এক করার পর আমাদের নেক্সট কাজ হচ্ছে এখানে একটা ইমেল অ্যাকাউন্ট খোলা। কিভাবে? আমার ইমেলটা হবে ধরেন hello at the rate Bani Amin dot com, আপনারা যেটা দেখেন at the rate Gmail dot com, এটা আপনারা ফ্রি পাচ্ছেন, ফ্রি করতেছেন। বাট ব্র্যান্ডের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা কখনোই পসিবল নয়। এটা আপনার অবশ্যই প্রফেশনাল যে জিনিসটা আছে এটা মেনটেন করতে হবে। কেন সি প্যানেল ওয়েব মেইল বললাম? সি প্যানেলটা হচ্ছে আপনার একটা ড্যাশবোর্ড, যেখানে আপনি আপনার ওয়েবসাইটের যে লিঙ্কটা আছে বা আপনার ডোমেন যেটা আছে, ইভেন আপনার হোস্টিং যেটা আছে, এটাকে ফুললি কন্ট্রোল করতে পারবেন। সো ওয়েব মেইলটাকে আমার সম্পূর্ণ আমার যে পার্সোনাল জিমেল আছে এই জিমেলের সাথে কানেক্ট করতে হবে বা জিমেলের সাথে অ্যাড করতে হবে, মানে ওয়েব মেইল টু জিমেল বা জিমেল টু ওয়েব মেইল, যাতে এই দুইটা জিনিস একসাথে অটোমেশন সিস্টেমে কাজ করে। একসাথে অটোমেশন সিস্টেমে কাজ করে যেরকম এরকম দেখেন, এখানে আমি যদি একটু আসি, সেকেন্ড যেটা আছে উনি কি করতেছে, ওয়েব মেইল টু জিমেল, এই জিনিসটা হচ্ছে ওয়েব মেইল টু জিমেল, বিভিন্ন মানুষ কাজ করে। এটা কি খুবই কঠিন? ডেফিনেটলি না, এটা কখনো কঠিন একটা কাজ না, জাস্ট সিম্পল কয়েকটা স্টেপ আপনি যদি দেখেন আপনি ইজিলি পেরে যাবেন। আমি যদি আপনাকে দেখাই আজকে ইউটিউবে কোথায় পাবেন, আমি এখানে জাস্ট লিখবো যে web mail to Gmail configuration, then প্রত্যেকটা ভিডিও জাস্ট দুই থেকে তিন মিনিট, পাঁচ মিনিট, দুই মিনিট, তারপর চার মিনিট, এই যে ভিডিওটা আছে, হ্যাঁ, এই ভিডিওটা আমি জাস্ট এখানে দেখেন উনি সিম্পল স্টেপগুলো জাস্ট ফলো করছে। ইভেন কিভাবে ভেরিফাই করবেন, নাম্বার ভেরিফিকেশন করবেন, লিঙ্ক ভেরিফিকেশন করবেন, ইন ডিটেলস এই ভিডিওটাতে লেখা দেখাই দিচ্ছে। হ্যাঁ, আমি এটার লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, এটা দেখে শিখতে পারেন। ছোটোখাটো কাজ দিয়ে লাইফের স্টার্টিংটা বা শুরুটা করতে চান, সেই ক্ষেত্রে তাদের ক্ষেত্রে এই কাজগুলো খুব ইম্পর্টেন্ট। এটা দিয়ে আর্নিং স্টার্ট করেন, পাশাপাশি নতুন নতুন স্কিল ডেভেলপ করেন। আপনার ফোনে থাকা জিমেল অ্যাপস থেকে একটা জিমেলের আন্ডারে থাকা ওয়েব মেইলটা অ্যাক্সেস করে ওই ওয়েব মেইল দিয়েই আবার অন্যকে মেইল করতে পারবেন। সেই ক্ষেত্রে কোনো এখানে টাকা দিতে হয় না, ইজিলি ফ্রি করা পসিবল। যদি সার্ভারটা একটু ভালো থাকে তাহলে ইনস্ট্যান্ট মেইল চলে যায়, ইভেন সার্ভারটা একটু ই হলে দুই থেকে তিন সেকেন্ড একটু ডিলে হয়, that's it. এই জিনিসগুলো আপনি শিখে মার্কেট প্লেসে কাজ করতে পারেন, আবার বিভিন্ন কোম্পানির কাছে অ্যাপ্লিকেশন করতে পারেন, আবার ফেসবুকের বিভিন্ন গ্রুপ আছে যে গ্রুপগুলোতে আপনি ই করতে পারেন। যদি আপনার এই ওয়েব মেলটাকে কনফিগ করতে হয় বা ওয়েব মেলটাকে অটোমেশন করতে হয়, ওয়েব মেলটাকে এটা করতে হয়, সেটা করতে হয়, কানেক্ট করতে হয়, এইগুলো লিখে যদি করেন অনেকেই দেখবেন আপনাকে হায়ার করার ট্রাই করবে। ইভেন এক্সেলের কাজ যেগুলো আছে বা টাইমিংয়ের কাজ যেগুলো আছে, যেমন হচ্ছে মানুষের অনেক ডকুমেন্টস আছে যেগুলো টাইপ করে ফুললি অনেক বড় বড় হচ্ছে পিডিএফ বানাইতে হয়, ইভেন অনেক বড় বড় ওয়ার্ড ফাইল বা এক্সেল শিট বানাইতে হয়, সেই কাজগুলো আপনি করতে পারবেন। একটা ইম্পর্টেন্ট টিপস আপনাকে দিয়ে দিচ্ছি, ভিডিওর যখন দশ মিনিট বা পনেরো মিনিটে আপনি সেই ভিডিওটা দেখছেন, আপনার জন্য এই ইম্পর্টেন্ট টিপস, সেটা হচ্ছে এই কাজগুলো করার জন্য আপনার আসলে বেশি দূর যাওয়ার দরকার নেই। বিভিন্ন ইউনিভার্সিটি গ্রুপে আপনি শুধু জাস্ট এতটুকু লেখেন, ভাই আপনাদের যাদের অ্যাসাইনমেন্ট আছে আমি অ্যাসাইনমেন্ট করে দিব, সো অ্যাসাইনমেন্ট আমি করে দিব, আপনার পাওয়ার পয়েন্টের কাজ আমি করে দিব, আপনার একটা পুরো যে প্রেজেন্টেশনের স্লাইড বানাই দিব, আপনার ওয়ার্ড ফাইল বানাই দিব, পিডিএফ বানাই দিব। আপনি আমাকে জাস্ট পার পিডিএফ এর পিছনে একশো টাকা দিবেন, আপনার পার ওয়ার্ড ফাইলের পিছনে আমাকে পাঁচশো টাকা দিবেন। আপনি কি জানেন আমি কোনো না কোনো একটা সময় গিয়ে আমার লাইফের কোনো না কোনো একটা টাইমে জাস্ট একটা পাওয়ার পয়েন্টের প্রেজেন্টেশন স্লাইড বানাইতাম দশ পেজের, আমাকে পঁচিশশো টাকা করে দিত। ইভেন ওই ফাইলগুলো আমার কাছে এখনো এক্সাম্পল স্যাম্পল হিসাবে আছে। বিভিন্ন ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা আপনাকে দিয়ে এই কাজগুলো করে নেবে। আমি অবশ্য বেসিক্যালি ইন্টারন্যাশনাল ক্লায়েন্টদের কাজ করতাম বা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের কাজ করতাম। এই কাজগুলো পাওয়ার জন্য ফেসবুক খুব ভালো একটা মাধ্যম, ইউটিউব খুব ভালো একটা মাধ্যম, গুগল খুব ভালো একটা মাধ্যম। আপনি এই রিসোর্সগুলোকে কাজে লাগান, এই যে প্ল্যাটফর্মগুলো আছে এগুলোকে কাজে লাগান। আপনি যখন ফেসবুকে বিভিন্ন গ্রুপগুলোতে জয়েন করবেন, যারা অ্যাসাইনমেন্ট রিলেটেড হেল্প করতেছে, সেখানে আপনি অ্যাপ্লিকেশন করলে আপনাকে একটা স্যাম্পল দেখালে আপনি ইজিলি কাজ পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, till then take care. Even আপনাদের কাছে প্রতিদিনই ট্রাই করবো বা মাঝে মধ্যেই ট্রাই করবো বা প্রতি সপ্তাহে ট্রাই করবো এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো নিয়ে আসার জন্য। অবশ্যই ভিডিওগুলো দেখার জন্য সাথে থাকতে হবে, ইভেন লাইক কমেন্ট শেয়ার করতে হবে, কারণ ভাই লাইক কমেন্ট না করলে না আমার আসলে মোটিভেশনটা আসে না। যাই হোক, এই কাজগুলো একটু করেন, ইভেন দেখেন কোনো প্রবলেম ফেস করলে কমেন্টে জানাবেন, ইভেন ফেসবুক গ্রুপে আমাকে নক দিতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত, টিল then take care, আসসালামু আলাইকুম।